আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে ইউটিউব ইউটিউবে আমার একদম ইউটিউব অ্যাকাউন্ট অনেক দিন আগে, কিন্তু চ্যানেলে আমি ভিডিও সবসময় আপলোড করি না। তো আজকে লাইভে আসলাম, মাঝে মাঝে লাইভে আসা লাগে। ইউটিউব যারা পরিচালনা করে তারা দেখে অ্যাকাউন্টটা কি আমার না অন্যজন পরিচালনা করে। আমি যেসব ভিডিও ছাড়ি ওইসব ভিডিও রিলস শর্ট ভিডিওগুলো আমার ফেসের সাথে মিলে কিনা, এগুলো একটু বিষয় আছে। তো আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো শর্ট ভিডিওগুলো দেখবেন, মোটামুটি করার চেষ্টা করি, মানে কাজের ফাঁকে ফাঁকে আর কি। প্রচুর ঠান্ডা বাইরে, কুয়াশা, মানে অন্ধবৃষ্টি, মেঘা আকাশ মেঘাচ্ছন্ন থাকলে যেরকম হয় ওই রকম আর কি। ও মাই গড, এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি শুধু তুমি আমার, তোমাকে ভালোবেসেছি। কমেন্ট করে যাবেন যদি কেউ এসে থাকেন। দেখতে পাচ্ছি একজন আসছেন।
প্রচুর কুয়াশা, এই হচ্ছে অবস্থা। সকাল সকালের পরিবেশ শীতের দিনে কীরকম হতে পারে এটা সবাই জানেন। সবাই যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা যদি দেখেন আমাকে একটু সাপোর্ট করবেন। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আমার চ্যানেলটা অনেক দিন আগের, কিন্তু আমি আসলে ভিডিও এগুলা করি না, কিন্তু এখন মানে আমি স্টার্ট করতে চাচ্ছি শর্ট ভিডিওগুলা, ইউটিউবের রিলস ভিডিওগুলা। Community moderation top chat filter, তো একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার এই নতুন চ্যানেলটা। সবার জন্য ভালোবাসা অবিরাম। হুম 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 উফ, প্রচুর ঠান্ডা সকালবেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।